ছাদের ফুটো রেখেছে, এই রেখেছে, সেই রেখেছে।
এখন বাজে রাত 11টা। এই সময় আমাকে রাস্তায় নামিয়ে দিয়ে কোথায় যে যাচ্ছে। হ্যালো বন্ধুরা, তো চলো সবার আগে বলো তোমরা কেমন আছো। অনেকদিন পরে আজকে ব্লগ নিয়ে এসেছি, তো নিশ্চয়ই খুব ভালো আছো তোমরা। আর আমরা তোমাদের দোয়া আশীর্বাদে অনেকটাই ভালো আছি। আর বাড়িতে অনেকের শরীর খারাপ, তো সবটা পরে শেয়ার করবো। তো আজকে একটা স্পেশাল দিন আর কি, সেটা দেখে নাও একটা ক্লিপ।
দেখা যাবে না, ফের থেকে ওখানটা চালিয়ে দেবেন, তারপরে
একটা ভিডিও রেকর্ডিং হয়নি, ফুল ভিডিও হচ্ছিল। ছুরি কোথায় মামি?
ছুরি নেই রে উপরে।
Mango syrup.
হ্যাঁ, বারুদ পড়েছে, বারুদ।
ও, যেটা
আমি ওই জন্য বলছিলাম। হ্যাঁ,
পুরো পুরো ভর্তি এতে।
এটা রিয়েল দা না চকলেট। তুই যাদের শর্ট দেখিস।
তো বন্ধুরা দেখে বুঝতে পারলে আজকে কী দিন আছে, আর আজকে তোমাদের দাদাভাইয়ের জন্মদিন, সেটা তোমরা দেখে বুঝতে পারলে, আর থাম্বনেল আর টাইটেল দেখেও বুঝতে পেরে গেছো। তো চলো সবাই তোমাদের দাদাভাইকে উইশ করে দাও। আর বাড়িতে বললাম একটু প্রবলেম হচ্ছে, আর বাড়িতে এমনিতেও কাজও হচ্ছে, মানে চারিদিকে বাড়িতে রং করা চলছে, রঙের কাজ চলছে, আর এমনি টুকটাক কাজ আছে উপরে, তো সেই কাজগুলো হচ্ছে বলে বাড়িতে তেমন কিছু করা হয়নি। এইসব নিয়ে সবাই ব্যস্ত আছে। তো তোমাদের দাদাভাইকে ভাইয়ের জন্য আমি কিছু করবো না সেটা তো হতে পারে না, অল্প কিছু করার চেষ্টা করেছি আমি, মানে অল্প কিছু করে খুশি করার চেষ্টা করেছি। তো জানি না কতটা খুশি হয়েছে বা কতটা আমি চেষ্টা করেছি ওনাকে হ্যাপি করার, সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো কী কী হয়। তো রাত্রে ক্লিপটা আমি মানে ভিডিও করেছিলাম, তো যাকে দিয়েছিলাম সে করতে পারেনি, ক্লিপগুলো অন করেছি, কী কী করেছি আমি বুঝতেই পারিনি, সেই ক্লিপগুলো সব ডিলিট হয়ে গেছে। যতটা পেরেছি রাত্রে নেওয়ার চেষ্টা করেছি, তো অনেকটা চেষ্টা করেছিলাম করার, অনেক প্ল্যান ছিল, বাট সবাই জেনে গেছে, জানার পরে একটু প্ল্যানটা অনেক নষ্ট হয়ে গেছে। তো যতটা পেরেছি চেষ্টা হয়ে গেছে। তো চলো সঙ্গে থাকো। নাকে দাগ ভরে গেছে একদম, কেমন লাগছে। তো চলো আমার গোসল হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি, আজকে একটু শাড়ি পরেছি। আর তোমার দাদাভাই এখন উপরে আছে, উপরে কাজ হচ্ছে, কাজ হলে সারাদিন ওখানেই থাকে, মানে কাজ কমপ্লিট না হলে নিচে নামবে না। তো আজকে চেষ্টা করে দেখি জোর করে একটু গোসলে পাঠানোর, কারণ তাড়াতাড়ি তো আজকে খেতে হবে, 2টো বেজে গেছে অলরেডি, আর আমার রান্নাও আজকে তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছে।
আস্তে
একটা চামচটা তুলে সাইডে দে।
এরম বস হালকা। হ্যাঁ,
5টা 6টা 7টা 8টা 9টা 10টা 11টা আছে, পানি নিয়ে
একটু খাইয়ে দেন আপনি।
এই যে তাহলে আমি তো খাবো, আমার তো সহ্য মানছে না। এই যে
মায়ের পছন্দের মিষ্টি,
ওই জন্য ওই মিষ্টি এনেছি, মা পছন্দ করে বলে। দুজন দেখা
এটা তো দারুণ সফট হয়েছে।
গরম রান্না করতে হয়।
চলো খেতে বসে বলছিলাম না যে উপরে কাজ হচ্ছে, তো এইগুলো কমপ্লিট হচ্ছে, তো দেখা যাক কতদূর কমপ্লিট হয়। এদিকে বাড়িতেও মানে খুব শরীর খারাপ, তো সেটা পরে বলবো কার শরীর খারাপ। তো চলো সঙ্গে থাকো। আর এই যে রাস্তা ছাদ দিয়ে এবার দাঁড়ানোর অনেকটা সুবিধা হবে, এখানে একটু সময় কাটানোর। আগে তো মানে দাঁড়ানো যেত না, ভয় লাগতো ধারে আসতে, যেতে দিত না তোমাদের দাদাভাই। এবার তো এখানেই বেশিরভাগ সময় আড্ডা দেওয়া হবে সবাই। তো চলো, আর এখানেও তোমাদের মানে ভিডিও করব আমি, সেই জন্য তোমাদের দাদাভাই করছে এগুলো। এখানে আরও গাছ লাগাতে হবে।
তাহলে
অপশন সবই আছে, ঠিক আছে? আপনি কার্ডগুলো রেখে দিয়েছেন, কার্ড কি ই করে আমি আনতে পারবো না?
টাকা দিচ্ছি না দেখে কাজ করতে পারছে না, ঠিক আছে? ফুটো রেখেছে, এই রেখেছে, সেই রেখেছে। হ্যাঁ,
জীবনেও করতে পারবে না, জীবনে করতে পারবেও না।
কে?
বেরোনোর কথা ছিল, বলেছিলাম মনে হয় তোমাদেরকে যে সন্ধ্যাবেলা একটু বেরোবো বাইরে, বাট যাওয়া হয়নি। বাড়িতে একটু কাজ হচ্ছিলো, সেটাও জানো তোমরা। তো রাত্রেও একটু এসির মানে কাজ হচ্ছিলো, তো বেরোনো হয়নি, তোমাদের দাদাভাই সময় পায়নি। তো কালকে তো কেক কেটেছি, সেটা একটু ক্লিপ দিয়েছি তোমাদের। তো ভাবলাম বাড়িতে বসে থেকে কী করবো, রাত্রে ডিনারে কী খাবো, এই ভাবতে ভাবতে তো বললো একটা ইলিশ মাছই এনে নিই। সেই বাইরে গেলে মানে কিছু খেতাম, ইলিশের কিছু অপশন খেতাম, এই সময় তো ইলিশই ফেমাস না।
কোথায় যাওয়ার কথা ছিল? ভূতের রাজা দিলে বল। যাদবপুরে।
ওখানে আমরা যাবো ভেবেছিলাম বাঙালি থালি কিছু খাওয়ার জন্য রাত্রে ডিনারে, তো যাওয়া হয়নি। তো বাড়িতে ইলিশ নিয়ে রান্না করে খাবো, তাতে কি।
চলো।
তো চলো দেখি ইলিশ পাই কিনা। এখন তো প্রায় 9:30 বেজে গেছে না, কটা বাজে?
হ্যাঁ, 9টা 10, 10, 10, 10 বাজে।
এই যে দেখো 9:10 হয়ে গেছে, দেখা যাচ্ছে না। তো চলো দেখা
চল।
A few moments later.
যাক পাই।
সাইজটা দেখো একটু। দারুণ। মাছ কি পছন্দ?
মা দেখলে খুশি হয়ে যাবে, কারণ ডিম আছে মাছটা মনে হচ্ছে। তো বন্ধুরা তখন টাইমটা দেখাতে পারিনি, তখন আমরা বেরিয়েছিলাম 9:30টার সময়। আর এদিক ওদিক ঘুরতে ঘুরতে বাইপাসের দিকেও দেখেছি, কোথাও মাছ পাইনি। এই করতে রাজপুরেও চলে গেছি, তাও পাইনি। আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের জেদ যে আজকে মাছ খেতে হবে ইলিশ, তো চলে গেলাম গড়িয়া বাজারে।
শার্টের দাও, শার্টেরই দাও দুটো, ঠিক আছে? শার্টের দুটো দেখি, কোয়ান্টিটি দেখি কতটা, শার্টের কোয়ান্টিটিটা দেখি, ঠিক আছে তো? পাইনাপেল আর হ্যাঁ, अलग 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 करिए, अलग अलग करिए। তোমার গায়ে রক্ত কম না, এই জন্য তোমাকে বেদনা কি খাবে বলো, তাহলে ছেড়ে দাও।
তাহলে আমার বেদনার রস খাওয়া।
আরিফা
তো বন্ধুরা অনেকটা দূর আসার পরে আর মাছটাও বরফ গলতে শুরু করেছে। তারপরেও তোমাদের দাদাভাই বললো গলাটা শুকিয়ে গেছে, একটু জুস খেয়ে নি চলো। তো এখান থেকে একটু জুস খাবো, তারপর আবার বেরিয়ে যাবো, চলো। হয়নি হয়নি ওটা খাও,
হ্যাঁ
অন্য কিছু না খেয়ে এটাই খা, এটা আমার জন্য অনেক উপকার।
ভালো, এটা
A few moments later.
জোরে বলো। একদম মাঝখান থেকে,
কি বলছো তুমি?
কোনো হিসেব করতে হবে না, কার কটা
কি বলছো?
একদম দাগা দেওয়া দরকার, মানে এই করা দরকার নেই।
অমুকের তমুক, কারোর দেবো না, কারোর কোনো সিস্টেম নেই,
কি বলে এটাকে, পেটি না, পেটি করা
হ্যাঁ
কেউ কোনো আমাকে নিয়ে না।
দরকার নেই, ডাইরেক্ট দাগ।
কি হয়েছে? নিয়েছি তো।
মাছ
মাছের সাইজটা দেখো বন্ধুরা, কতটা বড় মাছটা। আর কার কার মাছ কাটা দেখতে ভালো লাগে কমেন্টে জানাও। তো চলো মাছটা অনেক
ওদের কাছে ঠিক আছে, এসে সব গুটে কেটে সব ভিতরে ওদিকে রেখে দিস.
বিসমিল্লাহ। রক্ত দেখ,
তোমার মাথা কাটা উঠতে কেন করছিস সব?
এদিকে আবার মাছ কাটছে না, আর চারিদিকে দর্শকও ভরে গেছে মাছ কাটা দেখার জন্য। আর আমারও খুব ভালো লাগছিল দেখতে। মাছটা দেখো গাইস, কত রক্ত মাছের মধ্যে, একদম টাটকা মাছ ছিল। মাছটা দেখে আমরা বলেছিলাম যে মাছটার পেটে অনেকটা ডিম হবে, আর সত্যি অনেকগুলো ডিম হয়েছে, দেখে বুঝতে পারছো তোমরা। আমাদের বাড়িতে না ইলিশ আসলে সমস্ত দায়িত্ব আপার উপরেই থাকে, রান্না থেকে শুরু করে কাটা সমস্ত কিছু। তো মানে একটা অন্যরকম টেস্ট হয় আপার হাতের সমস্ত যে পদগুলো করে না ইলিশের, খেতে খুব ভালো লাগে। তো আজকে আমার একটা অন্য রকমের পদ খেতে বলে রান্না করতে বলেছে, আমার খুব ইচ্ছা করছে, তো ওটাই করবেন, দেখা যাক কেমন লাগে। আর সত্যি আগে থেকেই বলছি ভালোই হবে, কারণ এর আগে অনেকবার খেয়েছি, ভালোই লেগেছে। তো যেটা শুধু তো বন্ধুরা রেসিপিটা যদি তোমাদের শেয়ার করতে পারতাম খুব ভালো লাগতো। আর সরি, কারণ সেই সময় আমিও একটু ব্যস্ত ছিলাম আর ভিডিও করা হয়নি। আবার রান্নার সময় আমিও দেখিনি নিজে, দেখলে খুব ভালো হতো, আমিও শিখতে পারতাম।
হাতে মরে গেল সেই শেষ হয়ে।
কি বলছেন মা?
হাসিনা চলে গেছে বাংলাদেশে, ওই জন্য। আরে
গাইস মাছটা দেখো, সেরকমই টেস্ট হবে, কারণ আপা এরকম বানালে না, মানে এটা একটা রেসিপিটা খুব সুন্দর টেস্ট ইলিশের। আর এদিকে ভাতও ফুটছে, গরম গরম একসাথে খাওয়া হবে। তো চলো এখন থাক এরকম। কি করছিস আবি? ইলিশ হয়েছে, বেশি করে খা। তোর নেই নি আমি তোমাকে নেই নি।
বই চুজ করতে পারছি না, এত অপশন তো তাই।
সেই ভূতেরটা দেখো না, ভূতের মুভিটা।
না
আগে শর্ট নিয়ে নেন, তারপরে
তারপরে ইলিশ হয়েছে, তাও এই ভাত তুলে দিতে হবে আবিকে, বুঝতে পারছি না কেন,
ওইটা দে, ওইটা দে।
না
সব ওর মমের ওখানেই তুলে দিল।
হয়ে গেল। গোশ হয়নি, চিকেন হয়নি, ইলিশ হয়েছে।
বাড়িতে ইলিশ হলে না আমার শাশুড়ি মা নর্মাল ভাত সঙ্গে খেতে পারেন না, তো ওনার জন্য বিরিয়ানির চাল বা এরকম গোবিন্দভোগ চালের রান্না হয় আলাদাভাবে।
আরে রাকুলের বইটা দে না।
মাছটা দেখে তোমরা বুঝতে পারছো কতটা টেস্ট হতে পারে, আমার বলার কোনো দরকার নেই। তো চলো ভিডিওটা এবার শেষ হবে আর আমরা খেতে থাকি। তোমরা যদি নতুন কোনো অতিথি হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখো, যাতে পরের ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান যায়। তো চলো পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই। আর চলো একটু মজা দেখে নাও আমাদের খাওয়ার। মেয়ে ওকে যদি ভিডিওতে দেখায় পরে যদি ছেলে না পছন্দ না করে, ওই জন্য মুখ চাপা দিচ্ছে।
आपको कितनी बार बोला है कि ये सब मत किया करो, मैं संभाल रही हूँ
কেন
কি রে?
ना।
ওর জন্য পেটি ই করেছে।
हाँ, तेरी ये छोटी मोटी ट्यूशनों से हमने तो अंबानी बन जाना है ना।
ও
नहीं नहीं, अंबानी तो जैसे ये तीन पत्ती और फ्लश खेल के अंबानी बना था आपने।
আমাকে এই ডিমটার পুরো ডিম দিতে হবে।
দেখ দেখ, দেখা দেখা দেখা।
जा रही हूँ मैं इंटरव्यू देने, लग जाएगी नौकरी जल्दी।
ওখান থেকে
এই ডিমটার পুরো ডিম দেন আমাকে।
আমি ডিম দিচ্ছি, আমাদের মা দিতে হবে না।
খাও খাও খাও,
ভিডিও বন্ধ করেন না।
আরে দেবো।
দেন সাইডে দেন।
হুম, না না।
আরে
नमस्ते।
अरे नहीं, मालिक होके नौकर के पाँव क्यों छूते हो?
মাথায় নুন নিয়েছেন নাকি? আপনার
रोज मानो कर दो, मानते नहीं हो।
আমার তো খুব হাসি পাচ্ছে একজনের দেখে।
जीते रहो, नीचे हो तो जरूरत तो आवाज देना।
খাও খাও।
नीचे जा, कार्टन निकाल। है डिलीवरी में भी बता रहा हूँ क्या क्या है।
না।
ওকে হাফ ডিম দে। সত্যি অমৃত খাচ্ছি না কি খাচ্ছি জানি না। হ্যাঁ
लंबा साहब ध्यान से देखो, हजार का होगा नोटबंदी वाला।
শুনতেছিলাম। নুন ঘোরা গেল না।
এখন কটা বাজে দেখি? তোমার বার্থডে চলে গেছে?
হ্যাঁ।
12টা বেজে গেছে।
হুম।